বার্সেলোনার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করতে যাচ্ছে ইয়ামাল এবং সেই সাথে মেসি নেইমারকে প্রশংসা করেও কেন আইডল মানে নেইমারকে জানালো সে বিষয়ে। বার্সেলোনার উঠতি ফুটবলারদের শিক্ষাকেন্দ্র লা মাসিয়া একাডেমিতে 2014 সালে মাত্র 6 বছর বয়সে যোগ দেন লামিনে ইয়ামাল। সেই সময় কাতালোনার ক্লাবটি দেখেছেন বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী আক্রমণ ত্রয়ী। মেসি, নেইমার, সুয়ারেজ ছিল যে কোনো শক্তিশালী প্রভাবশালী দলের কাছে এক আতঙ্কের নাম। এই তিনজনের আতঙ্কে বার্সেলোনাকে লা লিগায় এবং সর্বশেষ চ্যাম্পিয়ন লিগ জিততে দেখেছে ইয়ামাল। অল্প সময় স্পেনের জাতীয় দল এবং বার্সেলোনার সিনিয়র দলের অন্যতম প্রধান তারকায় পরিণত হয়েছে ইয়ামাল। হ্যান্সি ফ্লিক্সের অধীনে চলতি মৌসুমে চোটে পড়ার আগ পর্যন্ত ছিলেন দুর্দান্ত ফর্মে। ফলে চলতি মৌসুমে ইয়ামালের হাতে উঠেছে স্পেন ও বিশ্ব ফুটবলের বেশ কয়েকটি পুরস্কার। মেসি নেইমারের দুজনের খেলা পছন্দ করলেও তবে ছোটবেলা থেকে তিনি আদর্শ মানেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রকে, যা নিয়ে আগেই কথা বলেছেন ইয়ামাল। নতুন করে সেই প্রসঙ্গে টানলেন সিএনএনের এক সাক্ষাৎকারে। তিনি বলেন, আমি 5 বছর বয়সে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসে নেইমারকে খেলতে দেখেছি। পরে যখন বয়স 7 হয় তাকে বার্সেলোনার ক্যাম্প নুয়ে একজন সদস্য হিসেবে পাই। তার সরাসরি সাক্ষাৎ পাওয়াটা ছিল খুবই অবিশ্বাস্য। এটি সত্য যে সেখানে থাকা লিও মেসি একজন দুর্দান্ত ফুটবলার, তবে নেইমার সম্পূর্ণ ভিন্ন ধরনের। নেইমার সবসময় আমার আদর্শ আইডল ছিল। তিনি একজন তারকা এবং ফুটবল কিংবদন্তি। মাত্র 15 বছর বয়সে লা লিগায় বার্সেলোনার জার্সিতে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেক হয় ইয়ামালের। 17 বছর বয়সে তিনি এখন কাতালন জায়ান্টের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি সম্পন্নের অপেক্ষায়। এ প্রসঙ্গে তিনি বলে, আমি জানি না কখন কি চুক্তি স্বাক্ষরের সময় হবে, তবে বিশ্বাস করি সেটি শীঘ্রই হবে। সব মিলিয়ে বার্সা ক্লাব আমার জীবন। আমি আশা করব যতটা সম্ভব বেশি সময় ক্লাবের সঙ্গে চুক্তিতে যাব। আমি স্প্যানিশ লিগে খেলতে চাই, বার্সার হয়ে খেলতে চাই এবং চুক্তির মেয়াদ বাড়াতে আগ্রহী।